আসসালামু আলাইকুম, কাছে বা দূরের সকল দর্শকদেরকে krishi Bichitra চ্যানেলের পক্ষ থেকে অনেক দিন পর একটি নতুন একটি ভিডিওতে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। পাখির শব্দ শোনা যাচ্ছে। আমরা আমাদের স্বপ্নবিলাস নার্সারিতে আছি এখন। এখান থেকে আমাদের দর্শকদেরকে আমরা বিভিন্ন সময় 12 মাসে বিভিন্ন ফলের চারা, বিভিন্ন ধরনের ফুলের চারা, বিভিন্ন ওষুধি গাছের চারা দিয়ে সেবা দেওয়ার চেষ্টা করে থাকি। তো অনেকদিন পর যখন আজকে ঈদের পরে বাগানে আসা হলো, বাগানে এসে খুব ভালো লাগতেছিল। মানে বাগানের চারিদিকের পরিবেশটা খুব পরিবর্তন হয়ে গেল। এর মধ্যে সবথেকে আকর্ষণীয় বিষয় হচ্ছে আমাদের যে অর্কিডের যে সংগ্রহশালাটি ছিল, সেই অর্কিডের সংগ্রহশালার ঠিক পাশে একটি গাছ ছিল। সেই গাছে আমরা একটি পাখির বাসা দেখতে পেয়েছি এবং সেই পাখির বাসায় কিছু পাখির ছানা আছে। তো এই পাখির ছানাগুলো দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল। ছোট সময় আমরা যখন গ্রামে, আমরা তো গ্রামে বড় হয়েছি, তো সেই ক্ষেত্রে আমরা গ্রামে যখন খেলাধুলা করতাম ছোট সময়, আমরা বিভিন্ন ধরনের বাঁশ ঝাড়, বিভিন্ন ধরনের বড় জাম গাছ, মানে যেই গাছগুলো অনেক বড় হয়, তো কাঠ গাছ, এই গাছগুলোর নিচে খুঁজতাম যে কিভাবে পাখির বাসা পাওয়া যায়। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন পাখির বাসা থাকে গাছের উপরে, তো আমরা নিচে খুঁজতাম কেন? নিচে খোঁজার কারণটা হচ্ছে আমরা ছোট ছিলাম তো আপনার যেই গাছে পাখি অবস্থান করে ওইটার নিচে পাখির বজ্রটা থাকে, যেটা হচ্ছে এক কথা হচ্ছে ধরেন পাখির যেই বাচ্চা থাকে কিংবা পাখির যেই বিষটাটা সেটা গাছের নিচে থাকে। তো সেই ক্ষেত্রে আমরা তো ছোট ছিলাম, তো সেই ক্ষেত্রে আমরা গাছের গোড়াগুলো দেখলে বুঝতে পারতাম যে উপরে কোনো পাখি আছে কিনা। তো এই পাখিটা দেখে, এই পাখির বাসাটা দেখে সে ছোটবেলার কথা মনে পড়ে গেল। আর এখানে আরেকটা পাখি রাখতেছে, সম্ভবত এই গাছে মনে একটা পাখির বাসা আছে। এখানে একটা ঘুঘুর বাসা ছিল অনেকদিন আগে, এটা হয়তো আমরা আপনাদেরকে তখন দেখাতে পারিনি কিংবা ভুলে গেছি, বা আশেপাশে হবে কোথাও। এই পাশটায় ঘুঘুর বাসা একটা ছিল অনেকদিন আগে। তো আজকে আমরা আপনাদেরকে বুলবুলির একটি বাসা দেখাবো এবং বুলবুলির তিনটা ছানা ফুটছে আমাদের এই স্বপ্নবিলাস নার্সারিতে। তো সেই বুলবুলির তিনটা ছানা আপনাদেরকে দেখাবো। তো একটু আসেন নাজিম ভাই, আমরা একটু যাই। তখন গাছ হচ্ছে এটা, আমরা এখন নিয়ে যাবো আর নিয়ে গিয়ে আপনাদেরকে একটু দেখাবো।
আমরা আপনাদেরকে বুলবুলের তিনটি ছানা দেখিয়েছিলাম, বলেছিলাম বাগানের অনেক পরিবর্তন আসছে। তো বাগানের সর্বশেষ কর্নার যেটা আমাদের আমের ব্যাট, এখানেও আমরা আরেকটা বুলবুলের বাসা দেখতে পেয়েছিলাম। সে বাসা কি আছে সেটা আপনাদেরকে দেখাবো। আর আরেকটি বিষয়, এই ভিডিওটি হয়তো আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, কিন্তু এটা নিশ্চয়তা দিতে পারি যে এই ভিডিওটা আপনাকে শৈশবে ফিরিয়ে নিয়ে যাবে। যদি আপনি গ্রামে বেড়ে উঠেন, কিংবা যারা গ্রামে আছেন প্রবাসে থাকছেন, কিংবা গ্রামে আছেন শহরে অবস্থান করছেন, আপনাদেরকে অবশ্যই শৈশবে ফিরিয়ে নেবে, এই 100% গ্যারান্টিটা আমি দিলাম। যাবো এখন, যেহেতু এটা হচ্ছে আপনার আমাদের আমের বেড, তো এই কারণে যাতে আমের গাছেরও ক্ষতি না হয়, পাখিরও ক্ষতি না হয়, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসবো। আসুন আসুন। এই হচ্ছে সে বাসাটা। বাসায় ডিমে হাত দেওয়া যাবে না, শুধু ডিমগুলো আপনাদেরকে আমরা দেখাবো। এই যে দেখেন, বলছিলাম যে এই যে বুলবুলির বাসা, ডিমে হাত দেওয়া যাবে না। ডিমে হাত দিলে ইয়াটা চলে যাবে, মানে এটা আপনার বাচ্চা ফুটবে না, তো ডিমে হাত দিব না। দেখছেন?